নমস্কার, সময় বাংলা সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
জেলার বিভিন্ন আঙ্গিকে সঙ্গীত শিল্পীদের নিজস্ব তৈরি গান সর্বস্তরে ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে পশ্চিম মেদিনীপুর জেলায় প্রথম অনুষ্ঠিত হতে চলেছে সময় বাংলা ও অর্ক চট্টোপাধ্যায় আয়োজিত মঞ্চ এই সময়ের বাংলা গান। রবিবার মেদিনীপুর কলেজ অটোনোমাসের বিবেকানন্দ সভাগৃহের মঞ্চে উপস্থাপিত হতে চলেছে জেলার সঙ্গীত শিল্পীদের লেখা স্বরচিত বাংলা গানের অনুষ্ঠান। শনিবার এক সাংবাদিক বৈঠকে রবিবারের অনুষ্ঠান সম্পর্কে বিস্তারিত জানান আয়োজকেরা। আয়োজকদের তরফে জানানো হয়, মূলত মেদিনীপুরের সংস্কৃতি চর্চা, মেদিনীপুরের সঙ্গীত শিল্পীদের নতুন চিন্তা, নতুন ভাবনা গানের মধ্য দিয়ে সমাজের সর্বস্তরে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যেই এই অনুষ্ঠানের আয়োজন, যাতে এই জেলার সঙ্গীত শিল্পীরা তাদের প্রতিভা তুলে ধরার একটা প্ল্যাটফর্ম পায়। সেই ব্যবস্থাই করা হয়েছে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। রবিবারের এই মঞ্চে জেলার ১৩ জন সঙ্গীত শিল্পী স্বরচিত বাংলা গান উপস্থাপিত হতে চলেছে। এদিনের সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন শহরের সমাজসেবী চন্দন বোস, মেদিনীপুর কলেজের অধ্যক্ষ সত্যরঞ্জন ঘোষ, সময় বাংলা চ্যানেলের কর্ণধার জয়ন্ত মণ্ডল, সঙ্গীত শিল্পী অর্ক চট্টোপাধ্যায়, সুমন্ত সাহা, অর্ণব সেন সহ অন্যান্যরা। মেদিনীপুর থেকে শেখ ওয়ারেশ আলীর রিপোর্ট, সময় বাংলা সংবাদ।
আগামী দিনে যখন তারা স্টেজে উঠবেন, তাদের যেন একটা অন্য কোনো গান গাওয়ার জন্য রিকোয়েস্ট না করতে হয়, তাদের নিজের গানের পরিচিতিতেই তারা সেই স্টেজে দাঁড়িয়ে থাকবেন এবং পরপর আরো গান লিখবেন, এখান থেকে আরো ইন্সপায়ার্ড হয়ে আরো নিজের কাজ এগিয়ে নিয়ে যাবেন।
নির্দিষ্ট কোনো কি রেখেছেন যে যারা এখানে আসবেন, মানে মানে এই
না কোনো বাউন্ডনেস যে এই এজ থেকে এই এজ
না না, আমরা এটা কোনো,
বা
বা এই ধরনের গান?
হ্যাঁ, এটাও খুব একটা অদ্ভুত, এটা অর্ণব একটু বলবে।
আসলে প্রথমে যখন আমরা শুরু করেছিলাম, আমরা ভেবেছিলাম যে একটা এজ লিমিট রাখবো। তারপরে দেখলাম যে প্রতিভা কোনো বয়সের মধ্যে সীমাবদ্ধ থাকে না। তো স্বভাবতই আমরা ওই সেকশনটা পরবর্তীকালে তুলে দিয়েছিলাম এবং আমাদের এখানে আপনারা আগামীকাল শুনতে পাবেন ৮ থেকে ৮০-৮৫ বছর পর্যন্ত প্রতিযোগীরাও আছেন, যারা অনুষ্ঠানে অংশগ্রহণ
কত প্রতিযোগী অংশ নিচ্ছেন?
এটা ঠিক প্রতিযোগিতা নয়, মানে এটা
করছেন।
মানে একদম
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ
প্রতিযোগিতা নয় একদমই, মানে কতজন শিল্পী এখানে অংশ নিচ্ছেন এই
এখানে আমরা একটা ওপেন কল করেছিলাম, সেখানে যারা সাড়া দিয়েছিলেন সোশ্যাল মিডিয়া থেকে, সেখান থেকে একটা বাছাই পর্ব হয়েছিল এবং সেখান থেকে মোটামুটি আমরা ২০ জন শিল্পী মোটামুটি আমরা তাদেরকে, হ্যাঁ।
শর্টলিস্টেড করা শর্টলিস্ট।
হ্যাঁ, তার মধ্যে এরকমও আছে যে একজন লিখছেন, সুর করছেন, একজন গাইছেন, একজন লিখছেন, একজন সুর করছেন, দুজনে মিলে গাইছেন, মানে অনেক রকম কম্বিনেশন আছে। বাকিটা আমাদের এই সময়ের বাংলা গান আপনাদের সহযোগিতায় আমাদের যে থিম সং আমরা তৈরি করেছি, থিম গান এটা তৈরি হয়েছে যে নতুন কথায় নতুন সুর, সাঁতরে পেরোয় সমুদ্র, এই সময়ের বাংলা গানেই ভাসবে মোদের মেদিনীপুর। রাঙামাটির দেশের সুর ছড়িয়ে যাবে অনেক দূর, এই সময়ের বাংলা গান শোনাবে মোদের মেদিনীপুর। তো আমি পুরো মেদিনীপুর শহর, মেদিনীপুরের যত প্রান্তিক মানুষেরা আছেন, গান বাজনা, জেলার গান বাজনা ভালোবাসেন, প্রত্যেককে আহ্বান জানাবো যে আপনারা মেদিনীপুর কলেজে আসুন এবং নতুন নতুন গান, নতুন নতুন ভাবনা, নতুন নতুন সুর সঙ্গে করে নিয়ে যান এবং প্রবেশ কিন্তু পুরোটাই এই অনুষ্ঠানের অবাধ। আপনারা সবাই সবাই স্বাগত। বিকেল 5টা, মেদিনীপুর কলেজ, বিবেকানন্দ হল অডিটোরিয়াম।
নমস্কার। তো এই সময়ের বাংলা গান যেটা হতে চলেছে মেদিনীপুর কলেজের বিবেকানন্দ প্রেক্ষাগৃহে আগামীকাল রবিবার সন্ধ্যাবেলাতে, এই ধরনের অনুষ্ঠান কিন্তু আগে কখনো হয়নি। এটা তো শুধু মেদিনীপুর একটা ঐতিহাসিক জেলা, অবিভক্ত মেদিনীপুর, সে কিন্তু স্বাধীনতা পূর্ব যুগে একটা অবদান রেখেছে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম, শিক্ষার ক্ষেত্রে সে অবদান রেখেছে, খেলাধুলোতে, সঙ্গীতে, সর্বক্ষেত্রে মেদিনীপুর কিন্তু এগিয়ে যাচ্ছে। এমনকি যে ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো হয় সেখানেও পশ্চিমবঙ্গের মধ্যে পশ্চিম মেদিনীপুর প্রথম সারিতে। তা আমি খুব আশাবাদী যে আগামীকাল অনুষ্ঠান খুব সফল হবে এই জন্যেই, কারণ যে সমস্ত শিল্পীরা এখানে গান করবেন বা গান লিখেছেন বা সুর করেছেন, ইতিমধ্যেই আমি কিন্তু ভীষণভাবে পরিচিত। তার মধ্যে আমার কলেজের প্রাক্তনী অবশ্যই আছে। এখানে আমার মেদিনীপুর কলেজের আমরা যে 150 বছর পূর্তি, আমাদেরই ছাত্র লিখেছেন নির্মাল্য মুখোপাধ্যায়, সুর দিয়েছেন কিন্তু আমাদেরই প্রাক্তন ছাত্র সুমন্ত সাহা, যেখানে বসেই আছে। অসাধারণ তার লেখা, নির্মাল্যর অসাধারণ সুর, এবং সেটা কিন্তু খুব পপুলার হয়েছে। আমাদের ছাত্রছাত্রী থেকে শুরু করে অনেকেই সেটা মাঝে মধ্যেই আমরা গাইতে থাকি যে আমার কলেজ মেদিনীপুর কলেজ, এইভাবে। তাছাড়াও কিন্তু সুমন্ত অনেক গান লিখেছে, সুর করেছে, বিভিন্ন অনুষ্ঠানে আমি আসার সুযোগ পাই। এখানে যেমন রয়েছেন আমাদের, আমি খুব আশাবাদী যে এটা আবার কিন্তু মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর পথ দেখা। আগামীকালে যে অনুষ্ঠানটা হবে, যে গানগুলো লেখা হয়েছে, ইতিমধ্যেই সুর করা হয়েছে, একেবারেই নতুন গান, যে গানগুলো এখনো পর্যন্ত আমরা শুনিনি, আশা করি সেই গানগুলো কিন্তু সকলের মুখে মুখে ছড়িয়ে যাবে, এই বিশ্বাস আমার রয়েছে। এখানে আমাদের প্রাক্তন চন্দনবাবু আছেন, এখানে আমাদের জয়ন্তবাবু আছেন, অর্কবাবু আছেন, প্রত্যেকেই যারা আছেন, যাদের সঙ্গে কিছুক্ষণ আগেও কথা বলে দেখেছি, কি একটা অসাধারণ তাদের ভাবনা যে আমরা একটা কিছু করে দেখাতে চাইছি। মেদিনীপুর কলেজ তার সঙ্গে সামিল হচ্ছে, এর জন্য আমি কিন্তু খুব গর্ববোধ করছি। সিদ্ধার্থ বাবু, সিদ্ধার্থ সাঁতরা বাবু আমাকে ফোন করলেন, স্যার এই এই ব্যাপারটা করতে যাচ্ছি।
উনি আমাকে বলেছিলেন ঠিক আছে ব্যবস্থা হয়ে যাবে, এবং আমি সানন্দে কিন্তু সম্মতি দিয়েছিলাম যে আমি চাই শিক্ষা প্রতিষ্ঠান তো একটা সামাজিক প্রতিষ্ঠান, সে তো সমাজকে এগিয়ে নিয়ে যাবে। আমাদের কলেজের বর্তমান ছাত্রছাত্রীও কিন্তু এই সঙ্গীত চর্চা করে, আমাদের একটা বিভাগ আছে, সেখানে আমরা প্রশিক্ষক রেখে কাজটা করি। এটাও কিন্তু আমার কলেজের ছাত্রছাত্রী অনুপ্রাণিত হবে, আমরা সঙ্গে সঙ্গে আমরা অনুপ্রাণিত হব। এটাও তো আমাদের কাছে জানি যে সঙ্গীত চর্চা যারা করেন বা আমরা যারা সঙ্গীতের সঙ্গে যুক্ত বা জীবন তো সুন্দর হয়, সেই কাজটা কিন্তু তারা করছেন। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে মেদিনীপুর কলেজকে বেছে নিয়েছেন, তাই নয় যে এই ধরনের অনুষ্ঠান প্রথম তারা করছেন, এই অনুপ্রেরণা কিভাবে কার কাছ থেকে এলো, যিনি এই ভাবনা ভেবেছেন বা এই ধরনের একটা প্রোগ্রাম করতে হবে, নতুন প্রতিভাদের তুলে নিয়ে আসতে হবে, প্রথম সারিতে আনতে হবে, আমি তাকেই সাধুবাদ জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি যে এই ধরনের প্রোগ্রাম তারা কিন্তু আনছেন আমাদের সামনে এবং সেটা আগামী দিনে একটা অনুপ্রেরণার ব্যাপার হবে। আশা করি মেদিনীপুর জেলা, পশ্চিম মেদিনীপুর সেই পথটা কিন্তু দেখাবে।
এই সময়ের বাংলা গান সময় বাংলা এবং অর্ক চট্টোপাধ্যায় তারা পরিবেশন করছে। মেদিনীপুরের যে সমস্ত শিল্পীরা তারা তাদের নিজের লেখা এবং নিজের সুরারোপিত গান আমাদের শোনাবেন। মেদিনীপুরের মাটি ইতিহাসের মাটি, তার সঙ্গে সঙ্গে কিন্তু সংস্কৃতি চর্চার ক্ষেত্রেও মেদিনীপুর এগিয়ে আছে। সেই মেদিনীপুরেরই ভূমি সন্তান যে সমস্ত শিল্পীরা তারা তাদের নিজেদের শ্রোতাদের সামনে তুলে ধরবেন এবং এটা কিন্তু বাংলার একটা ট্র্যাডিশন। রবীন্দ্রনাথ শুরু করেছিলেন, তিনি তার লেখা গান, তার সুরারোপিত গানে আমরা এখনো পর্যন্ত সেই একই রকমভাবে আনন্দ পাচ্ছি। তারপরে নজরুল, পরবর্তীকালে আধুনিক গানের ক্ষেত্রে আমরা দেখেছি সুমন চট্টোপাধ্যায়, নচিকেতা, মহিনের ঘোড়াগুলি প্রথম রক ব্যান্ড বাংলার। সেই ট্র্যাডিশন এই নতুন প্রজন্মের যে সমস্ত ছেলে মেয়েরা তারা সেই বাংলার ট্র্যাডিশনটিকে তারা আবার এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং মেদিনীপুর যাতে আমাদের জেলা ছাড়িয়ে কলকাতা বা তার সেটা ছাড়িয়ে আরও বিদেশেও এই গানের প্রচার হয়, সেই উদ্দেশ্যেই এই পরিকল্পনাটি। আপনারা যারা আজকে এসেছেন তাদের সবাইকে অনুরোধ যে আপনারা সেইভাবেই প্রচার করুন। সমস্ত প্রতিভাবান শিল্পীরা তারা একটা প্ল্যাটফর্ম পায় যেখানে সারা পৃথিবীতে তাদের গানটি ছড়িয়ে পড়ে।
এই অনুষ্ঠান
আমরা যে অনুষ্ঠানটা করছি, এই অনুষ্ঠানে পার্টিসিপেন্টদের কাছ থেকে আমরা 10 টাকাও নিচ্ছি, কিন্তু তাদেরকে আমরা একটা প্ল্যাটফর্ম দিচ্ছি এই কারণে যে আমি আমার গান বাড়িতে লিখলাম, সুর দিলাম, কিন্তু আমার পক্ষে বাকি সেটাকে এক্সপোজ করা, সেটাকে পাবলিকের সামনে উপস্থাপন করা, সেই ক্ষমতা বা সেই উপায় সবার পক্ষে ঘটে না। যে কারণে আমরা এই প্ল্যাটফর্ম তৈরি করেছি বা যারা নতুন শিল্পীরা গান করবেন তাদেরকে দিয়েছি এই জন্যে যে তার গান, লেখা গানটা যেন ডায়েরিতে চাপা পড়ে না থাকে, সেটা যেন পাবলিক শুনতে পায়। এবং সব থেকে এটা আমরা গর্ব করে বলছি যে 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 গানগুলো কালকে মঞ্চে উপস্থাপন হবে, প্রত্যেকটি গান অত্যন্ত শ্রুতি মধুর এবং একেবারে নতুন, যে গান কেউ কখনো শোনেনি। এবং আমরা গ্যারেন্টি দিয়ে বলছি, জোর দিয়ে বলছি যে কালকের অনুষ্ঠান আপনারা নিশ্চয়ই আসবেন, আসলে বুঝতে পারবেন যে কি ভালো ভালো গান মেদিনীপুরের ছেলেমেয়েরা তৈরি করছে, যেটা আমাদের গর্বের। কারণ মেদিনীপুরে গান লিখে মেদিনীপুরেই বেশিরভাগ ছেলেমেয়ে মেদিনীপুরেই পড়ে থাকে, তারা আর কোথাও যেতে পারে না। আমাদের মাধ্যমে, অর্কর মাধ্যমে যদি তারা কলকাতায় বা অন্যান্য জায়গায় সুযোগ পায়, সেটা আমাদের কাছে একটা বড় পাওনা। অ্যাকচুয়ালি এটা হচ্ছে মেন মোটো আমাদের কালকের অনুষ্ঠান। এখানে আমরা কারোর কাছ থেকে 10 টাকা সাহায্য নিচ্ছি না, আমরা নিজেরাই নিজেদের মতন করে গোটা অনুষ্ঠানটা অ্যারেঞ্জ করছি। এবং এই অনুষ্ঠানে আমরা চাইবো যারা গান করবে তারা যেন আগামী দিন একটা প্ল্যাটফর্ম পায়, এটা আমাদের মেন উদ্দেশ্য।
কালকে এই অনুষ্ঠানে কারা কারা উপস্থিত থাকবেন?
আমি এখানে উপস্থিত গোটা মেদিনীপুর শহরের লোকই থাকছে, সবাই আপনাদের মাধ্যমে আমরা আমন্ত্রণ জানাচ্ছি এবং সবাই অতিথি কালকের অনুষ্ঠানে।
সবাই
তার মধ্যে দু তিন তিন চারজন থাকবেন যারা বিশেষ করে এই অনুষ্ঠানকে দারুণভাবে সাহায্য করছেন পেছন থেকে। তার মধ্যে চন্দনদা আছেন, আরো কয়েকজন আছে, আমি সবার নাম এখন বলছি না। আর সব থেকে বড় কথা, সমস্ত মিউজিশিয়ান কলকাতা থেকে আসছেন। কালকের যে অনুষ্ঠান হচ্ছে তাদের এই ছেলে মেয়েদের গানগুলো বাজাবার জন্য সমস্ত মিউজিশিয়ান কলকাতা থেকে আসছে।
নিঃশুল্ক, কেউ কোনো টাকা লাগছে না, যারা দেখবেন।
প্রত্যেকে নামকরা শিল্পী যারা বিভিন্ন, এবং আপনারা যারা দেখেছেন আমাদের ফেসবুক পেজে আমরা বারবার কিছু বক্তব্য ছেড়েছি, আমাদের পোস্ট করেছি, সেই বক্তব্যগুলোর মধ্যে লগ্নজিতা ম্যাডামের বক্তব্য আছে, সুরজিৎদার বক্তব্য আছে, এবং চন্দ্রবিন্দু বাংলা ব্যান্ডের যিনি উপলদা, তার বক্তব্য আছে।
রূপল
এরকম অনেক শিল্পী যারা
অনুপম রায়ের বক্তব্য আছে
অনুপম রায়।
অনুপম রায়ের বক্তব্য আছে, যারা মেদিনীপুরে এই অনুষ্ঠানটাকে দারুণভাবে সফল হোক সেই শুভকামনা জানিয়েছে তাদের।
এবং গৌতম চট্টোপাধ্যায়ের ছেলে।
যে 20টা গান আমরা প্রথমে সিলেক্ট করেছিলাম, প্রত্যেকটা গানই ভীষণ ভালো, কিন্তু অনুষ্ঠান তো একটা ধরা বাঁধা সময় রয়েছে, তো সেই নির্ধারিত সময় শেষ করার জন্য আমরা ওই 20 জনের মধ্যে থেকে 13 জন শিল্পীকে 13টি গান আমরা সিলেক্ট করেছি, যে 13টা গান আগামীকাল মঞ্চে গাওয়া হবে।
কোন কোন ধরনের গানকে এখানে
গানে বিভিন্ন অঙ্কের গান আছে, ক্লাসিক্যাল বেসড গান রয়েছে, ফোক রয়েছে, বা অন্যান্য আধুনিক রক সং।
আধুনিক রক সব।
রাগাশ্রয়ী আছে।
একটা কথা খুব বলা জরুরি, সেটা হচ্ছে যে আমরা এই অনুষ্ঠানটা নিয়ে একটা থিম সং করেছি এবং শুধু থিম সং এর জন্য নয়, আগামীকালও যেটা উপস্থাপন হবে সেটা হচ্ছে যে মেদিনীপুরের মাটির যে সমস্ত যন্ত্র, মানে মেদিনীপুর জেলার যেগুলোকে আমরা মাটির গান বলি, তাতে যে সমস্ত যন্ত্র ইনস্ট্রুমেন্ট ইউজ হয় সেইগুলি দিয়েই কিন্তু কালকের গানও উপস্থাপন হবে এবং আমাদের যে থিম সং সেটাও সেই ধরনের মাদল, খোল, হ্যাঁ, একতারা, এই ধরনের যত ইনস্ট্রুমেন্ট আছে সেই ইনস্ট্রুমেন্ট ব্যাপারটাকে মেদিনীপুর শহর, জেলার শহর শুধু নয়, জেলার যে কালচার সেটাকে তুলে আনার চেষ্টা করেছি।
বাঁধা হয় একদম লাইভ মিউজিক দিয়ে হয়েছে, লাইভ ইনস্ট্রুমেন্ট।
এবং যারা গাইবে কালকে প্রত্যেকের গানের মধ্যে কিন্তু আলাদা টেস্ট আছে, আলাদা স্বাদ আছে, এটা অনুষ্ঠান দেখলে বুঝতে পারবেন।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সময় বাংলা।